গরম গরম ভাতের সাথে আলু ফুলকপি দিয়ে katla মাছের এমন ঝোল হলে আর কিছু লাগবে না। কিভাবে রান্না করলে এর টেস্টটা সবথেকে ভালো হয় সেটাই আজকে এই ভিডিওতে রান্না করে দেখাবো। নমস্কার, আরও একটি ফুড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি আলু ফুলকপি দিয়ে katla মাছের ঝোল। তাহলে katla মাছের ঝোল বানানোর জন্য সর্বপ্রথমে katla মাছটাকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে অল্প একটু নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে অল্প একটু কিছুক্ষণের জন্য রেখে দেব। আর মাখা হয়ে গেলে ডাইরেক্টলি আমরা এটাকে ফ্রাই করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তারপর তেলটা খুবভাবে গরম হয়ে গেলে মাছগুলিকে এখানে দিয়ে দিতে হবে। সব মাছ একসাথে দেব না, একবার দুবারে ভাজবো। ঝোলের মাছ তো, তাই একটু কড়া করে ভাজতে হবে। এই পিঠ হলে অন্য পিঠও সে একইভাবে ভাজতে হবে। আর দেখতে দেখতে আমাদের সবকটা মাছ প্রায় ভাজা হয়ে গেছে। এখন মাছের ঝোলের জন্য কিছু মশলার প্রিপারেশন করে নিই। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। অন্যদিকে আমি ফুলকপি নিয়ে নেব। মাছের ঝোলের জন্য ফুলকপির সাইজটা একটু বড় দেখে নিয়ে নেব। ফুলকপিকে ভাজার আগে গরম জল করে এর মধ্যে ফুলকপিটাকে দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেব। 2-3 মিনিট পর ফুলকপিটাকে গরম জল থেকে উঠিয়ে নেব। যদি কোনো পোকামাকড় থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। তার সাথে মাছের ঝোলের জন্য ফুলকপির সাথে আলুটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। ধুয়ে পরিষ্কার করে আলুটাকে একটু সিদ্ধ করে নেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার তেলের মধ্যে এখন আমরা আলুকেও ভেজে নেব আর ফুলকপিকেও ভেজে নেব। আলুকে ভাজার সময় মাছের মধ্যে যে আমরা নুন হলুদ দিয়েছিলাম, এখন যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অল্প পরিমাণ হলুদ দিতে পারেন, না হলে এই তেলেতেই ভাজা হয়ে যাবে আলুগুলি। কিন্তু মনে রাখবেন, ফুলকপিটা ভাজার সময় হালকা একটু হলুদের গুঁড়ো অবশ্যই দিয়ে দেবেন। ভাজার সময় একটা জিনিস মনে রাখতে হবে, ফুলকপিকে খুব বেশি ভাজবো না, 70% অবধি ভাজবো। একই প্রকারে আলুগুলিকেও 70%ই ভাজবো, খুব বেশি ভাজবো না। বাকি 25 থেকে 30% মাছের ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তাহলেই ফুলকপি আর আলুর মধ্যে মাছের ঝোলের স্বাদটা চলে আসবে।
আলু আর ফুলকপিটাকে ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছের ঝোলের গ্রেভির জন্য রেডি করে নেব। মশলা যা যা লাগবে গ্রেভি বানানোর জন্য, মশলার জন্য এখানে নিয়ে নেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সাথে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এখন এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এখন তেলের সাথে এটা দিয়ে দেব। প্রথমে মেথি সম্বার দিয়ে দেব। মেথি সম্বারটা দেওয়ার পর কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেব মশলাটা তৈরি করে রাখা জল দিয়ে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটাকে ভাজতে ভাজতে পরিমাণে দেখবেন অনেকটা কম হয়ে যাবে। মশলাটা খুবভাবে গ্রেভির মতনই চলে আসবে। লক্ষ্য করবেন এর গ্রেভির মধ্যে যে জলটা ছিল জলটা পুরোটা চলে যাবে, শুধু জাস্ট মশলাটা থেকে যাবে। আর লক্ষ্য করে দেখবেন কালারটাও কিন্তু খুব বেশি চেঞ্জ হয়ে গেছে, একদম খুব ডার্ক ব্রাউন হয়ে যাবে। গ্রেভিটা দেখে নেন পরিমাণটা এইভাবেই হবে। লক্ষ্য করবেন মশলার থেকে তেলটা ছেড়ে দিলেই একদম মশলাটা ড্রাই হয়ে যাবে। 5 মিনিট ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখবেন যে মশলাটার থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর মশলাটাও একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। ভালোভাবে মশলার ঝোলটাকে ঝোলের সাথে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আলু আর ফুলকপিটা। প্রথমে দিয়ে দেব আলুটা। আলুটাকে 2 মিনিট সিদ্ধ করে নেব। তারপর দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা মাছগুলি। তারপর দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলি। 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে একটু কুক করে নিয়ে নিই। তাতে কি হবে, আলুও ভাঙবে না, ফুলকপিগুলিও আস্ত থাকবে, মাছগুলিও দেখতে একদম ভালো থাকবে, আস্ত আস্ত থাকবে, ভাঙবে না। একটা কথা মনে রাখবেন যে আলু আর ফুলকপিকে খুব বেশি জলের মধ্যে আমরা ঝোলের মধ্যে সিদ্ধ করব না, নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না মাছের সাথে। মাছের সাথে ফুলকপি আর আলুগুলি একটু আস্ত আস্ত থাকলে খেতে ভালো লাগে। আর ফুলকপিটা হালকা একটু কাঁচা ভাব থাকবে।
আশা করি তাহলে দেখতে পেলেন কত সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে কাতলা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে রান্না কতটা সহজ। এই সহজ ঘরোয়া পদ্ধতিতে কাতলা মাছের ঝোল রান্নার অনুরোধ রইল, একবার বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত। কাতলা মাছের ঝোলটাকে গার্নিশ করার জন্য অন্য কিছু দেব না, শুধু কয়েকটা কাঁচা লঙ্কা ছেঁড়া উপর দিয়ে দিয়ে দেব। এখানে আমি ধনে পাতা ব্যবহার করছি না, তাই এখানে গরম মশলাটা দিয়ে রান্নাটাকে এখানেই শেষ করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিলেই আমাদের চ্যানেলের নতুন রেসিপির নোটিফিকেশনটাকে সবার প্রথম আপনাদের পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে aruekti food blog YouTube চ্যানেলে। ধন্যবাদ।